মাত্রই সেল পোস্ট দিয়েছি আর সাথে সাথে দেখলেন সোল্ড আউট। আপনার প্রচণ্ড রাগ হচ্ছে আমাদের উপরে আর প্রচণ্ড জিদ হচ্ছে কেন আপনি আগে অর্ডার দেননি। তাদের জন্য বলছি দয়া করে একটু ধৈর্য ধরবেন, কারণ সামনেই আসছে বিশাল সেল পোস্ট। জানুয়ারির 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত আমরা চালু করব গোলাপ ফেস্ট। এই সময়টায় আমাদের কাছে থাকা থাইল্যান্ড এবং ইন্ডিয়ার বিভিন্ন ভ্যারিয়েন্টের গোলাপের প্রি অর্ডার নিব। ইনশাল্লাহ ফেব্রুয়ারি মাসেই আপনাদের কাছে আপনাদের পছন্দের গোলাপগুলো পৌঁছে দিব। থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড গোলাপের মধ্যে রয়েছে এইচটি ভ্যারাইটির গোলাপ, climbing rose, David Austin, bush rose, floribunda, miniflora সহ বিভিন্ন ভেরিয়েন্টের নতুন নতুন গোলাপের কালেকশন। ইতিমধ্যে আপনারা আমাদের ফেসবুক গ্রুপে দেখেছেন আমরা গোলাপের গ্রাফটিংয়ের কাজ শুরু করে দিয়েছি। গোলাপগুলো মাশাআল্লাহ ভালো গ্রো করছে। তো খুব দ্রুতই কিন্তু আমরা প্রি অর্ডার নিতে পারবো এবং গোলাপ গাছগুলো একটু ম্যাচিওর করে তারপর আপনাদের কাছে পৌঁছে দিব। যারা একদমই নতুন রোজারিয়ান, একদম নতুন গোলাপ করতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু বলবো আপনারা Solaria, Jumellea, blush, top secret, white avalanche, peach avalanche, sweet avalanche এগুলো দিয়ে শুরু করবেন। কারণ এই থাই থেকে ইম্পোর্টেড গোলাপগুলো কিন্তু অনেকটা এক্সপেন্সিভ হবে। যেহেতু এই মাদার গাছগুলো আমরা অনেক অনেক টাকা দিয়ে বিদেশ থেকে নিয়ে এসেছি, প্রথম সিজন যেহেতু, এখন কিন্তু দাম একটু হাই থাকবে এবং চারার সাইজটা কিন্তু ছোট থাকবে। তো আমরা চাই না আপনাদের মতো যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে তার হাতে গিয়ে এর একটি চারা নষ্ট হোক। এর থেকে ভালো যারা এক্সপিরিয়েন্স আছেন তারা যাতে এই গাছগুলো একটু বড় করে এবং আরও সুন্দর করে ফুটিয়ে তুলতে পারে তাদের ছাদ বাগান। আর যারা নতুন আছেন তাদের তো আগেই বলেছি বিভিন্ন জাত যেগুলো আমাদের আছে ওগুলো দিয়ে আগে এক্সপেরিমেন্ট করুন, নিজেরা শিখুন, তারপর হলে গিয়ে আপনারা এরকম দামি এবং নতুন ভ্যারাইটির দিকে ঝুঁকবেন। গোলাপের জন্য যত ধরনের সার, মাটি এবং ওষুধ, কীটনাশক, ছত্রাকনাশক, মাকড়নাশক প্রয়োজন সব কিন্তু আমরা প্রোভাইড করে থাকি। এগুলো তো পাবেনই। আমরা কিন্তু আমাদের ভিডিওতে শিখিয়েও থাকি, ভিডিও দিয়েও থাকি যে আপনারা গোলাপ গাছ কীভাবে যত্ন করবেন এবং টেক কেয়ার করবেন। আমি আবারও বলে দেই, একদমই কমন যে জিনিসটা গোলাপের জন্য কিন্তু প্রয়োজন সারাদিন সূর্যের রোদ। যারা ছাদ বাগানে গোলাপ করতে পারবেন তাদের জন্য কিন্তু বেস্ট হয় গোলাপ গাছ, কারণ বারান্দায় কিন্তু সবসময় রোদ আসে না। আপনারা যতই বলুন রোদ আসে, আমরা দেখেছি ছাদের উপরে যেহেতু বারান্দায় একটি সানসেট থাকে সেখানে সারাটা দিন রোদ আসে না, গোলাপ গাছ ভালো হতে চায় না এবং মাকড়ের আক্রমণটা খুব একটা বেশি হয় বারান্দাতে। তাই বলছি ছাদে যারা গোলাপ করতে পারবেন তারা কিন্তু এই ভ্যারাইটিগুলো কালেকশন করতে পারেন। আগামী 1 জানুয়ারি থেকে আমরা আমাদের কাছে থাকা সব ধরনের গোলাপের ছবি এবং আইডি সহ পোস্ট করব। তো বিভিন্ন কালারের এবং চমৎকার সব গোলাপ দেখে অস্থির হয়ে না হয়ে আগে ভেবে দেখবেন আপনি আসলে গোলাপ গাছগুলো করতে পারবেন কিনা। আর অনেকেই আছেন দাম নিয়ে খুব চিন্তিত থাকেন, গোলাপ গাছ পোস্ট করার সাথে সাথে জিজ্ঞেস করেন দাম কত, সাইজ কি, গাছ দেখতে চান, বিভিন্ন ধরনের কোশ্চেন করে থাকেন। তাদের বলবো যে আপনারা হয়তো এইসব জিজ্ঞেস করতে করতে আমাদের প্রোডাক্টটা সেল হয়ে যাচ্ছে। আমি একটু আগে থেকে আপনাদের ধারণা দিয়ে থাকি যে যেহেতু আমরা এই গোলাপ গাছগুলো এবার গ্রাফটিং করছি, তাই গাছের সাইজ হবে হয়তো এক ডালের বা দুই ডালের এরকম হতে পারে এবং গাছগুলো নতুন গ্রাফটেড হবে। আর প্রাইসটা আশা করি আমরা যেই দামে কিনেছি গোলাপ গাছগুলো তার থেকে অনেকটাই রিজনেবল প্রাইসে পাবেন। আর যেহেতু নতুন তাই একটু প্রাইসগুলো বেশি থাকবে, যেগুলি লোকাল, যেগুলো আমরা জুমিলিয়া সোলারিয়া থেকে যেই দামে বিক্রি করি তার থেকে হয়তো এক গুণ দুই গুণ বেশি হবে। এমন একটা ধারণা নিয়ে আপনারা গোলাপ গাছগুলো সাথে সাথে পারচেস করতে পারবেন। আমরা আপনাদের এনশিওর করতে পারি গোলাপ গাছগুলো অনেকটাই সুস্থ, সবল এবং সতেজ থাকবে। আর যারা ঢাকার ভেতরে আছেন তারা তো ক্যাশ অন ডেলিভারিতে পাবেনই, যারা ঢাকার বাইরে আছেন তারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে আমরা হয়তোবা কিছুটা মাটি কমিয়ে দিতে পারি। তো যারা এক্সপার্ট আছেন তাদের কাছে এটা কোনো সমস্যাই না, আর যারা নতুন আছেন তাদের জন্য এটা একটু সমস্যা হয়ে দাঁড়াতে পারে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই মানে থাইল্যান্ডের বিভিন্ন বাগান ঘুরে বিভিন্ন জাত মিলিয়ে তারপর আমাদের দেশের জন্য সংগ্রহ করেছি। খুব চমৎকার চমৎকার সব জাত, যা দেখলে একদমই হুঁশ থাকবে না। বর্তমান যা দেখছেন আমাদের ফেসবুক পেজটা, তার তুলনায় আমাদের স্টকে এর থেকে অনেক অনেক গুণ ভালো ভ্যারাইটির গোলাপ কিন্তু আপনারা পাবেন। সো অধৈর্য হবেন না, মানে মন ভাঙবেন না, সামনে আরও অনেক ভালো কিছু অপেক্ষা করছে আমাদের দেশের জন্য। ধন্যবাদ।